Hello everyone, good morning, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল আমাদের বাড়ি আজকে ছাদ ঢালাই, তো এই জন্য মেশিন টেশিন সমস্ত কিছু চলে এসেছে। আর এখন বাজে ওই সাড়ে ছটা মতো হবে। আমরা তো আজকে অনেক সকালে উঠেছি। আর এই দেখো আমরা এখন ছাদে চলে এসেছি, কারণ ছাদে একটু পুজো দেওয়া হবে। আর পুজোটা কে দেবে বলো তো? পুজোটা দেবে আমাদের বাড়ির যিনি মিস্ত্রি, হেড মিস্ত্রি, উনিই দেবে আর কি, মানে ওই দাদাই আর কি দেবে। এই যে আমি আর মা চলে এসেছি, অনেক ভয় করছিল মানে উঠতে, তো যাই হোক অনেকটা সাহস নিয়ে উঠে পড়েছি। আর এদিকে বাকিরা সবাই কাজকর্মে ব্যস্ত। আর এই দেখো পুজো দেওয়ার জন্য উনি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তারপরে উনি এখন একে একে পুজোটা করে নেবে। তো চলো দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো।
ওই সামনেটা একটা ঢুকে যেত, ওই সামনে
ইট লাগবে আর
বাঁশ আছে, যে রডটা যে বাঁশ দিয়ে আছে, বাঁশ আছে না ওখানে একটা দে।
কয়েন্চি
পাটা ফাঁকি দে।
ফাঁকে তো
তুলসী পাতা আছে কিনা?
ফুল আননি একটাও।
তো এই দেখো ঘরের মধ্যে সব ওলট পালট, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানেই রান্না হয়েছে। আর এই দেখো ছোট্ট কিছু আয়োজন আমাদের জন্য, মানে আমাদের তরফ থেকে মিস্ত্রিদের জন্য, আর আমাদের কিছু ওই মানে আমাদের বাড়ির লোকেদের জন্য, সবার জন্য। তো এখানে হয়েছে চিকেন, ডাল, একটা সবজি আর পাঁপড় ভাজা আর মিষ্টি, ব্যাস এইটুকুই আয়োজন, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি। আর এই দেখো আমাদের সিঁড়ি দিয়ে ছাদ দিয়ে হয়ে গেল কমপ্লিট। তো এবার আমরা সবসময় ছাদে উঠতে পারবো, এতদিন উঠতে পারতাম না সত্যি।
তো এরপর দেখো আবার আমাদের অষ্টম প্রহরের দল চলে আসবে।
তো আমাদের সব আবির টাবির মাখা হবে, তো বেশ ভালো লাগছে। এই দেখো সবাই এসেছে, আমরা যেতে পারিনি কারণ বাড়িতে অনুষ্ঠান আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই দেখো আবির টাবির মাখিয়ে ভূত করে দিয়েছে, আর আমার মাম্মা প্রচণ্ড।